আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। গ্লোবাল ইনকিউবেটরের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমরা আজকে দেখাবো একটি 100 ডিমের এসিডিসি ইনকিউবেটর, যা অত্যন্ত সুন্দর এবং সর্বাধিক হ্যাচিং রেট সম্পন্ন একটি ইনকিউবেটর। ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন আমরা এই মেশিনটিতে দুইটি কন্ট্রোলার ব্যবহার করেছি, যার একটি কারেন্টে এবং অপরটি সৌরবিদ্যুৎ অথবা ব্যাটারিতে চালানোর জন্য। এবং অত্যন্ত সুনিপুণভাবে আমরা এই মেশিনটি সাজিয়েছি এবং মেশিনের তারগুলো এমনভাবে ঢেকে দিয়েছি যেন ইলেকট্রিসিটি শক না করে। তাই যারা ছোট্ট এই মেশিনটি সংগ্রহ করতে চাচ্ছেন বা অর্ডার করতে চাচ্ছেন, তারা সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে কল করে অর্ডার কনফার্ম করুন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে।